কত কিলোমিটার সফর করলে নামাজ কসর করতে হয় এবং রোজা না রাখার সুযোগ রয়েছে? অর্থাৎ কত কিলোমিটার সফর করলে নামাজ চার রাকাতের জায়গায়, তিন রাকাতের জায়গায় দুই রাকাত পড়ার বিধান রয়েছে এবং রোজা সেদিন না রেখে পরবর্তীতে কজা করা যাবে। এ বিষয়ে প্রথম কথা হলো, শরীয়তের মধ্যে, ইসলামী শরীয়তে মুসাফিরদের জন্য বিশেষ কিছু সুবিধা রয়েছে। আল্লাহ তাআলা সূরা বাকারা 184 নম্বর আয়াতে বলেছেন, তোমরা যদি সফর অবস্থায় হও, তাহলে তোমরা সেদিন রোজা না রেখে অন্যদিনও তোমরা রোজা রাখতে পারবে। এরকম আল্লাহ তাআলা সূরা নিসার মধ্যে বলেছেন যে তোমরা যদি সফর অবস্থায় হও, তাহলে তোমরা নামাজকে অর্ধেক পড়বে। তার মানে চার রাকাতের নামাজ দুই রাকাত পড়বে এবং তিন রাকাতের নামাজ, মাগরিবের নামাজও দুই রাকাত পড়বে। তো এখন প্রশ্ন হলো যে কতটুকু সফর করলে সে মুসাফির হিসাবে সাব্যস্ত হবে? এর সংক্ষিপ্ত জবাব হলো যে স্থলপথ দিয়ে স্বাভাবিকত আমরা যে গাড়ি দিয়ে সফর করি, সেখানে যদি কেউ যদি 87 কিলোমিটার 782 মিটার অতিক্রম করলে তখন সে শরীয়তের ইসলামের পরিভাষায় সে মুসাফির হিসাবে সাব্যস্ত হবে। সে সেদিন রোজা না রেখে অন্যদিন কজা করার সুবিধা তার জন্য রয়েছে এবং ফরজ নামাজগুলো সে দুই রাকাত করে পড়বে। আর যদি সে জলপথে যদি সে সফর করে, সাগরে, নদীতে, তখন 98 কিলোমিটার সে যদি অতিবাহিত করে, তখন সে শরীয়তের পরিভাষায় সে মুসাফির হিসাবে সাব্যস্ত হবে। আর আকাশপথে যদি সে সফর করে, তাহলে নিচের জায়গাগুলো দেখবে, নিচের জায়গাগুলো যদি স্থলভাগের উপর দিয়ে যদি সে অতিক্রম করে, তাহলে 87 কিলোমিটার অতিক্রম করলে সে মুসাফির হবে। আর সমুদ্রের উপর দিয়ে অতিক্রম করলে তখন 98 কিলোমিটার পরিমাণ যদি সে যদি অতিক্রম করে, তো 87 কিলোমিটার 782 মিটার কেউ যদি অতিক্রম করে, তখন সে মুসাফির হবে, তার জন্য নামাজ হবে অর্ধেক, নামাজ চার রাকাতের জায়গায় সে দুই রাকাত পড়বে এবং সে সেদিন রোজা না রেখে পরবর্তীতে, মানে তার জন্য রোজা না রাখার একটা অপশন আসবে, সে পরবর্তীতে রোজা কজা করার তার জন্য সুবিধা থাকবে। এটা স্বাভাবিকত সংক্ষিপ্ত জবাব দিলাম যে 87 কিলোমিটার 782 মিটার কেউ যদি অতিক্রম করে, তখন সে ইসলামী পরিভাষায় সে মুসাফির হিসাবে সাব্যস্ত হয় এবং মুসাফিরের জন্য যে সুযোগ সুবিধা রয়েছে, সুন্নত নামাজ না পড়ার একটা সুবিধা থাকে, তারাবির নামাজ পড়তেও পারবে, নাও পড়তে পারবে, এভাবে জুমার নামাজের পরিবর্তে সে জোহরের নামাজ পড়তে পারবে, ইত্যাদি ইত্যাদি সুবিধাগুলো সে ভোগ করতে পারবে যদি সে 87 কিলোমিটার 782 মিটার যদি সে যদি অতিক্রম করে।
এখন কথা হলো, এই পরিমাপটা আমরা কোত্থেকে বের করেছি? এ ব্যাপারে সংক্ষিপ্ত বিবরণ এই যে, কোনো হাদিসে রসুল বলেন নাই যে এত কিলোমিটার, এত মাইল কেউ যদি অতিক্রম করলে সে মুসাফির হবে, এ মর্মে কোনো হাদিস নেই। এটা ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ আহকামুস সফর কিতাবে বলেছেন। তবে হ্যাঁ, সাহাবীদের ফতোয়া বর্ণিত আছে। সহিহ বুখারী 1 নম্বর খণ্ড 147 নম্বর পৃষ্ঠায় এসেছে, বাবুন ফি কাম ইউকসারুস সালাত, যে কতটুকু জায়গা অতিক্রম করলে সে নামাজকে চার রাকাতের নামাজ দুই রাকাত পড়বে, নামাজ কসর করবে। এই অধ্যায়ে উনি বলেন, কানা ইবনু উমর ওয়া ইবনু আব্বাস ইয়াকসুরানে ওয়া ইয়াফতিরানে ফি আরবাআতি বুরদিন, যে ইবনে উমর এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, উনারা 4 বুরুদ, এটা একটা ইসলামী পরিভাষা, 4 বুরুদ, 4 বুরুদ সমপরিমাণ তারা যদি অতিক্রম করত, তখন নামাজকে কসর করত, চার রাকাতের জায়গায়, তিন রাকাতের জায়গায় দুই রাকাত পড়ত। 4 বুরুদ মানে কি? ওয়াহুয়া 16 ফারসাখান, অর্থাৎ 16 ফারসাখ। 16 ফারসাখ মানে কি? এক ফারসাখে 3 কিলোমিটার, তাহলে 3 16 48, অর্থাৎ 48 মাইল। 48 মাইল, 1 মাইল শরীয়তের পরিভাষায় 2000 গজ। আর আমাদের কিলোমিটার যেগুলো আছে সেগুলো হলো 1094 গজ। সেই হিসাবে 48 মাইল, এটা আমাদের দেশীয় কিলোমিটার হিসাবে 87 কিলোমিটার 782 মিটার হয়। সেই হিসাবে বর্তমান 87 কিলোমিটার 782 মিটার কেউ যদি অতিক্রম করে, তখন সে মুসাফির হিসাবে সাব্যস্ত হবে। ফতহুল বারির মধ্যে ইবনু হাজার আসকালানী রহিমাহুল্লাহ বলেছেন, 2 নম্বর খণ্ড 702 নম্বর পৃষ্ঠা, সালেম থেকে বর্ণিত, ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জাতুন নুসব নামক জায়গায় উনি সফর করে গেলেন, তখন উনি নামাজকে কসর করলেন, অর্থাৎ নামাজ চার রাকাতের জায়গায় জোহরের নামাজ, আসরের নামাজ, এশারের নামাজ, এগুলো উনি দুই রাকাত দুই রাকাত করে পড়েছেন। ইমাম মালিক বলেন যে সেই জায়গাটা মদিনা থেকে 4 বুরুদ অতিক্রম, অর্থাৎ 4 বুরুদ মানে অর্থাৎ 87 কিলোমিটার 782 মিটার দূরে অবস্থিত ছিল। এটা মুসান্নাফ আব্দুর রাজ্জাকের হাদিস। এভাবে মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যেও এ হাদিসটা এসেছে, 3 নম্বর খণ্ড 279 নম্বর পৃষ্ঠায়। মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে 3 নম্বর খণ্ড 279 নম্বর পৃষ্ঠায় আরেকটি হাদিস এসেছে, আতা ইবনে রেবাহ থেকে বর্ণিত যে আমি ইবনে আব্বাসকে জিজ্ঞাসা করলাম, আকসুরু ইলা আরাফাতা, আমি যদি আরাফায় যাই, মক্কা থেকে আরাফায়, তখন আমি কি নামাজ কি কসর করব? ফাকালা লা, তখন ইবনে আব্বাস বললেন, না, নামাজ কসর করবে না, নামাজ চার রাকাতের জায়গায় দুই রাকাত পড়বে না। কুলতু আকসুরু ইলা মুদ্দিন, যে আমি যদি মুত নামক জায়গায় যদি যাই? قال لا, উনি বললেন না, তখনও কসর করবে না। قلت, তখন আমি বললাম, أقصر إلى الطائف وإلى عسفان, আমি যদি তায়েফে যাই মক্কা থেকে অথবা উসফান নামক জায়গায় যদি যাই, তখন কি আমি চার রাকাতের নামাজগুলো কি দুই রাকাত করে পড়ব? তখন ইবনে আব্বাস বললেন, نعم, হ্যাঁ। وذلك 48 ميلا, সেটা ছিল মক্কা থেকে তায়েফ এবং উসফান, এগুলো ছিল 48 মাইল। 48 মাইল মানে 87 কিলোমিটার দূরে অবস্থিত। তাহলে এ হাদিস থেকে বোঝা যায় যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফতোয়া হলো 87 কিলোমিটার কেউ যদি অতিক্রম করে তখন সে মুসাফির হিসাবে সাব্যস্ত হবে। এভাবে মাআরিফুস সুনানের মধ্যে এসেছে 4 নম্বর খণ্ড 498 নম্বর পৃষ্ঠায়ও যে ইমাম শাফিঈ, ইমাম আহমদ উনারাও বলেছেন 48 মাইল, অর্থাৎ 87 কিলোমিটার যদি কেউ অতিক্রম করে তখন সে মুসাফির হিসাবে সাব্যস্ত হবে। এ বিষয়ে আরও অনেকগুলো বিস্তারিত আলোচনা ইমাম ইবনুল হুমাম রহিমাহুল্লাহ ফাতহুল কদির 2 নম্বর খণ্ড 29 নম্বর পৃষ্ঠায় উনি আলোচনা করেছেন। এভাবে আল্লামা ইবনে আবেদিন শামী ফতোয়ায়ে শামী 2 নম্বর খণ্ড 602 নম্বর পৃষ্ঠায়, এভাবে তাহতাওয়ি আলাল মারাকি 421 নম্বর পৃষ্ঠায়, মুহিত বুরহানি 2 নম্বর খণ্ড 23 নম্বর পৃষ্ঠায় বা বিভিন্ন আলোচনা এসেছে। আর ফতোয়ায়ে দারুল উলুমের মধ্যেও 4 নম্বর খণ্ড 545 নম্বর পৃষ্ঠায় বা ফতোয়ায়ে কাসেমিয়া 8 নম্বর খণ্ড 602 নম্বর পৃষ্ঠায় এই বিষয়টা এসেছে। এখানে আরেকটা বিষয়, যারা গবেষক, যারা আলেম, তাদের জন্য আমি বিষয়টা একটু পরিষ্কার করছি। সেটা হলো, আমরা যখন ফতোয়ার কিতাবাদিতে যাই, তখন আমরা দেখি যে আমরা 48 মাইল অর্থাৎ 87 কিলোমিটার যেটা আমরা পরিমাণ বললাম যে অতটুকু সফর করলে সে মুসাফির হবে, এটা আমরা আমাদের ফিকহি কিতাবাদিগুলোতে পাই না। বিশেষ করে ধরেন মুহিতে বুরহানি 3 নম্বর খণ্ড 23 নম্বর পৃষ্ঠায় ভাবে হেদায়ার মধ্যে, জাওয়ামিউল ফেকা ইত্যাদি এগুলো কিতাবের মধ্যে বলা হয়েছে যে 18 ফারসাখ, তার মানে 98 কিলোমিটার যদি কেউ যায় তখন সে মুসাফির হবে। আর বাহরুর রাইকের মধ্যে বলা হয়েছে 2 নম্বর খণ্ড 228 নম্বর পৃষ্ঠা ইত্যাদিতে আরও অনেক কিতাবে বলা হয়েছে যে 15 ফারসাখ, তার মানে 82 কিলোমিটার গেলে তখন সে মুসাফির হিসেবে সাব্যস্ত হবে। এখানে আমরা যে হানাফি মজহাবের অতগুলো কিতাবের মধ্যে 98 কিলোমিটার, 82 কিলোমিটার গেলে যে মুসাফির হিসেবে সাব্যস্ত হবে বলা হয়েছে, এগুলো না বলে আমরা বলতেছি যে 16 ফারসাখ, তার মানে 87 কিলোমিটার, 782 মিটার যদি কেউ যায় তখন অতিক্রম করে, তখন সে মুসাফির হবে। এ কথাটা আমরা এজন্য বলেছি যে যেহেতু সরাসরি হাদিসের মধ্যে এটা এসেছে যে 48 মাইল অর্থাৎ 87 কিলোমিটার 782 মিটার যদি কেউ যায় তখন সে মুসাফির হিসেবে সাব্যস্ত হবে। এটা বুখারীর হাদিসে এসেছে, ফতহুল বারিতে এসেছে, মুসান্নাফ ইবনে আবি শাইবা ইত্যাদি ইত্যাদি হাদিসের কিতাবে এসেছে। সেই হিসাবে মুতাআখিরিন হানাফি, হানাফি মাযহাবের শেষে যারা এসেছেন, রশিদ আহমদ গঙ্গোহী উনি ফতোয়ায়ে রশিদিয়াতে বলেছেন এবং কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে আমরা হানাফি মাযহাব, আমরা হেদায়ায় যেটা মাসালা আছে সেটার উপর আমল করব না, আমরা মুহিতে বুরহানি বাহরুর রায়েকের মধ্যে যে মাসালাটা আছে সেটার উপর আমল করব না। আমরা সরাসরি যেহেতু এখানে আমরা হাদিস পাচ্ছি, সেই হিসাবে আমরা যে হাদিসটা অর্থাৎ সাহাবীর ফতোয়াটা যেটা বুখারীতে বর্ণিত রয়েছে যে 48 মাইল অর্থাৎ 87 কিলোমিটার 782 মিটার যদি কেউ যদি অতিক্রম করে তখন সে মুসাফির হিসাবে সাব্যস্ত হবে। এই মতকে আমরা গ্রহণযোগ্য হিসাবে, এই মত হিসাবেই আমরা আমল করব। অতএব বর্তমান আমাদের বাংলাদেশে যারা আছে অথবা যে কোনো দেশে আমাদের যেটা কিলোমিটার হিসাব আছে, যদি 87 কিলোমিটার 782 মিটার যদি জায়গা যদি কেউ অতিক্রম করে তখন সে মুসাফির হিসাবে সাব্যস্ত হবে। এখানে আর একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, যেহেতু মুসাফিরের বিষয় এসেছে সেই হিসাবে বিষয়টাও খোলাসা করছি যে <clears throat> যখন 87 কিলোমিটার অতিক্রম করার জন্য ঘর থেকে বের হবে, ঘর থেকে বের হয়ে নিজের গ্রাম ত্যাগ করার পর থেকে সে নামাজগুলোকে কসর পড়বে। তার মানে ইমামের পেছনে যদি সে নামাজ না পড়ে, একা একা পড়লে, তাহলে জোহরের নামাজ, আসরের নামাজ, এশারের নামাজ, এগুলো এভাবে মাগরিবের নামাজ, এগুলো দুই রাকাত দুই রাকাত করে পড়বে এবং তার জন্য সেদিন রোজা না রেখে অন্যদিন রোজা কাজা করে দেওয়ার একটা সুযোগ থাকবে। তো এখানে নামাজ যে কসর পড়বে, নামাজ যে চার রাকাত তিন রাকাতের জায়গায় দুই রাকাত পড়বে এবং পড়তে হবে, এটা হলো নিজের গ্রাম ত্যাগ করার পর থেকে। তবে এখানে একটা সূক্ষ্ম বিষয় আছে, বিভিন্ন ফতোয়ার কিতাবের মধ্যে এসেছে যে যদি এক গ্রামের সাথে আরেক গ্রাম মিলানো থাকে, এক গ্রাম থেকে আরেক গ্রাম যদি 300 হাত পরিমাণ জায়গা যদি ফাঁকা না থাকে, যদি সব গ্রামগুলো যদি প্রায় লাগালাগি থাকে, মানে লাগিয়ে একটার সাথে আরেকটা লাগানো থাকলে, তখন স্বাভাবিকত কয়েকটা গ্রাম অতিক্রম করে প্রায় 300 হাত দূরত্ব ধরে ক্ষেত খামার আছে অথবা স্বাভাবিকত বসতি নাই, এরকম জায়গাও অতিক্রম করতে হবে। এটাকে আরবিতে বলা হয় ফেনাই মিসর। এরকম জায়গাও অতিক্রম করে তখন থেকেই নামাজ কসর করা শুরু করবে, অর্থাৎ চার রাকাতের জায়গায় দুই রাকাত পড়বে। আচ্ছা, এটা গেল প্রথম নম্বর প্রশ্ন। এটার খোলাসা হলো যে স্থলভাগ দিয়ে যদি কেউ যদি সফর করে তাহলে 87 কিলোমিটার 782 মিটার জায়গা যদি কেউ অতিক্রম করে তখন সে মুসাফির হিসাবে সাব্যস্ত হবে। তার জন্য নামাজ হলো চার রাকাতের নামাজ দুই রাকাত এবং তিন রাকাতের নামাজ দুই রাকাত পড়বে সে, যদি ইমামের পেছনে না পড়ে। আর সে সেদিন রোজা না রেখে পরবর্তীতে কাজা করার তার জন্য সুবিধা থাকবে।